আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার দুইটি অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল যে অফারটা শেয়ার করব তা হচ্ছে ডগস কয়েন। তো বর্তমান সময় সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় একটি অফার হচ্ছে ডগস কয়েন। তো ডগস কয়েন থেকে কিভাবে কি ইনকাম করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দেবো এবং কিভাবে আনলিমিটেড ইনকাম করবেন। পাশাপাশি তাদের কিন্তু লিস্টিং অ্যানাউন্সমেন্টও কিন্তু চলে আসছে। তো খুবই চমৎকার একটি অফার, ভুল করে আজকের অফারটা মিস করবেন না, একদম আনলিমিটেড প্রসেস সহ আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাই দেবো। পাশাপাশি ডগস কয়েনের মতো একটা নতুন একটা অফার মার্কেটে আসছে, এটা হচ্ছে ক্যাট কয়েন। তো এই দুইটা অফার আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা যদি প্রত্যেকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রত্যেকের মিনিমাম আমি বলতেছি ভাই দুইশো থেকে তিনশো ডলার পর্যন্ত ইজিলি ইনকাম হবে যদি আমার কথা মতো কাজ করেন তাহলে। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই আজকের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের ফ্রিতে ইনকাম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করা ভিডিও আপলোড করা হয়ে থাকে, যেটা আপনারা সবসময় খুঁজে থাকেন। তো ফার্স্ট অফ অল ভাই হচ্ছে ডগস কয়েন হচ্ছে অফিসিয়াল টুইটারে আমরা চলে যাচ্ছি। ডগস কয়েনে কিছু আপডেট আমি আপনাদের মাঝে শেয়ার করি, যারা নতুন আছেন পুরাতন আছেন প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আমি তারপর দেখাই দিচ্ছি কিভাবে অফারটিতে জয়েন করবেন। তো ফার্স্ট অফ অল ডগস কয়েনের অফিসিয়াল টুইটারে আমরা চলে আসছি। তো ভাই এটা কিন্তু সেম লাইক not কয়েনের মতো হতে পারে, আগেই বলতেছি ভাই ভিডিওর শুরুতে। তো কেন আমি আপনাদেরকে যদি একটু দেখাই, তো এখান থেকে দেখেন হচ্ছে যদি আমরা একটু নিচে চলে আসি, সরাসরি আমরা করব কি, এই যে তাদের যে টুইট টুইটটা আছে এই টুইটটা আমরা ওপেন করব। তো এখান থেকে যদি আমরা একটু নিচে চলে আসি, সেক্ষেত্রে এখান থেকে আমরা দেখতে পাবো দেখেন welcome, ঠিক আছে, মানে নট কয়েনের অফিসিয়াল টুইটার থেকে এই হচ্ছে গা টুইটার থেকে কিন্তু তাদের কিন্তু এখানে একটা টুইট করছে welcome, ঠিক আছে, মানে নট কয়েনের মতো প্রজেক্ট কিন্তু তাদেরকে এখান থেকে হচ্ছে গা welcome জানাইছে। আমি যদি এখান থেকে দেখাই, দেখেন নট কয়েনে কিন্তু এটা কিন্তু অফিসিয়াল টুইটার, ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু নট কয়েনের হচ্ছে গা অফিসিয়াল টুইটার থেকে তারা কিন্তু টুইট করছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছেন প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি প্রজেক্ট। তো এখান থেকে আমি আপনাদেরকে আরও বিস্তারিত আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিতেছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে তাদের যে টোকেনটা আছে ডগ কয়েন, ঠিক আছে, এটা কিন্তু অলরেডি কিন্তু প্রি মার্কেটে কিন্তু বাইসেল হচ্ছে। তো আমি যদি এখান থেকে যদি আমি তাদের হচ্ছে টুইটার থেকে আমি তাদের অ্যানাউন্সমেন্ট থেকে দেখাই, এই এই যে আমি এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এক একটা টোকেন এক ডলার প্লাস কিন্তু এখান থেকে প্লাসে কিন্তু বাইসেল হচ্ছে, ঠিক আছে, এই যে দেখেন এক ডলার প্লাস প্লাসে কিন্তু বাইসেল হচ্ছে। তো এখান থেকে প্রত্যেকে যদি মিনিমাম চার হাজার কয়েন পান, তো আমি এখান থেকে দেখাই প্রত্যেকে চার হাজার কয়েন পাবেন আশা করি। তো এখান থেকে যদি চার হাজার কয়েন পান into zero point zero one, ঠিক আছে, ওয়ান ওয়ান, তো প্রত্যেকে চৌচল্লিশ ডলার করে একটা অ্যাকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে, প্রত্যেকে পাবেন ভাই। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, কোনো রকম কোনো এখানে কাজ করতে হবে না আপনাকে।
তো এখান থেকে হচ্ছে গিয়ে তাদের টুইটার, তাদের যদি আমি এখান থেকে টেলিগ্রামে চলে যাই, আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি প্রজেক্ট। তো প্রত্যেকে এখানে হচ্ছে গিয়ে তা আপনাদের অ্যালোকেশনটা চেক করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকম কোনো কাজ নাই ভাই, শুধুমাত্র কষ্ট করে চেক করে আপনাদের অ্যালোকেশনটা দেখবেন। আর অফারটা কিন্তু আজকেই শেষ হয়ে যাবে, ঠিক আছে। মানে আজকে বলতে হচ্ছে গিয়ে আর মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে, তার পরবর্তীতে কিন্তু অফারটি কিন্তু শেষ হয়ে যাবে, এরকম একটা অ্যানাউন্সমেন্টও কিন্তু তারা দিয়ে দিচ্ছে। তো এখান থেকে দেখেন, এর আমি জাস্ট টুইটার থেকে দেখাতে আমার আর কি মনে নেই, আমি এখান থেকে দেখাই দিতেছি। দেখেন এটা কিন্তু এই আজকে হচ্ছে গিয়া হচ্ছে গিয়ে সানডে, মানডে হচ্ছে গিয়ে অফারটা কিন্তু ইন্ড হয়ে যাবে। এখান থেকে কিন্তু সুন্দর করে তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে কিন্তু তারা বলে দিচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ভাই অফারটা আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি আছে, তার পরবর্তীতে কিন্তু অফারটা কিন্তু শেষ হয়ে যাবে। এবং এখান থেকে যদি আমরা একটু উপরে চলে আসি, সেক্ষেত্রে এখান থেকে আমরা দেখতে পাবো তাদের যে টোকেনটা আছে তাদের হচ্ছে গিয়ে যদি যে ওয়েবসাইট আছে ওখানে গেলে দেখতে পাওয়া যাবে। এখান থেকে তাদের তারা কিন্তু তাদের টোকেনটা কিন্তু বাইন্যান্সে হচ্ছে গিয়ে, তারপর এমএক্সি, তারপর ওকেএক্স, বাইবিটে কিন্তু তাদের টোকেনটা কিন্তু সেন্ড করে দিছে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই মোটামুটি তাদের টোকেনটা বাইন্যান্স, তারপর হচ্ছে এমএক্সি ও তারপর হচ্ছে গিয়ে ওকেএক্স, বাইবিটে তাদের টোকেনটা কিন্তু লিস্ট হবে। এখনও যদি জয়েন এখানে না করেন সেক্ষেত্রে ভাই পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে। তো প্রত্যেকে অবশ্যই আজকের ভিডিওটা দেখে অফারটিতে জয়েন করবেন। তো কীভাবে অফারটিতে জয়েন করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো অফারটিতে জয়েন করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, আজকের অফার লিঙ্ক ওয়ান, ঠিক আছে। তো আজকের অফার লিঙ্ক ওয়ানের উপরে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে আপনার এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। তো এখান থেকে করবেন কি, প্রত্যেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন গো অ্যান্ড ফার্স্ট, জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে একটা বোট ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনাকে বলবে আপনাদের অ্যাকাউন্টটা কত বছর পুরনো। তো আমরা এখানে আমার অ্যাকাউন্ট হচ্ছে গিয়ে আমার টেলিগ্রামটা চার বছর পুরনো। এখান থেকে যার যত বেশি টেলিগ্রাম হচ্ছে পুরনো আছে সে তত বেশি এখান থেকে রিওয়ার্ড পাবে, ঠিক আছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আমি আবার বলতেছি ভাই, যার যত বেশি টেলিগ্রাম পুরনো টেলিগ্রাম আছে সে তত বেশি তাদের ডগস কয়েন এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাবেন আমি তিন হাজার মতো সামথিং এখানে মতো পাবেন। আমার যেহেতু চার হাজার সরি চার বছর পুরনো, তো আমি এখান থেকে তিন হাজার মতো পাইছিলাম। দেন এখান থেকে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে আপনাদের টোকেনটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এই টোকেনটা ক্লেম করে পরবর্তীতে এই টোকেনটা আমরা ক্লেম করে সরাসরি এক্সচেঞ্জারে কিন্তু সেল করতে পারবো। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি এতটুকুই কাজ, ঠিক আছে। তো এখান থেকে যদি এখন অনেকে বলবেন ভাই আমরা আনলিমিটেড কীভাবে ইনকাম করবো, আনলিমিটেড ইনকাম করার জন্য ফ্রেন্ডস অপশন আছে, দেন ইনভাইট অপশনের উপরে ক্লিক করে দেবেন। ইনভাইট অপশনের উপরে ক্লিক করে দিলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনার বন্ধুরা হচ্ছে গা যত বেশি হচ্ছে গা পুরোনো টেলিগ্রাম থেকে জাস্ট এইটা তারা অ্যালোকেশনটা চেক করবে, পার চেক অ্যালোকেশন আপনার সাথে মধ্যে এক দেড়শো করে টোকেন আপনি এখান থেকে আপনাদের ওয়ালেটে কিন্তু পাবেন, ঠিক আছে। তো এখন আপনারা কিভাবে আনলিমিটেড ইনকাম করবেন, আনলিমিটেড ইনকাম করার জন্য এখান থেকে আপনারা চলে যাবেন কিতে, প্যারালাল স্পেসে, প্যারালাল স্পেসে চলে যাবেন। তো প্যারালাল স্পেসে চলে যাওয়ার পর প্যারালাল সরি প্লে স্টোর আসার পর প্যারালাল স্পেস এই অ্যাপ্লিকেশনটি সার্চ করে এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে এখান থেকে জাস্ট আপনার ঘরে যে কয়টা টেলিগ্রাম আছে, ঠিক আছে, প্রত্যেকটা টেলিগ্রাম এখানে জাস্ট এই করে, ঠিক আছে, টেলিগ্রাম অ্যাড করে এখান থেকে বা অ্যাপস মাল্টিপল অ্যাপস করে এখান থেকে আপনি জাস্ট কিন্তু আনলিমিটেড টোকেন কিন্তু নিতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো ভাই খুবই খুবই চমৎকার একটি অফার ভাই, অফারটা কিন্তু আজকে ইন হয়ে যাবে। যে যে কয়টা টেলিগ্রাম আছে প্রত্যেকটা টেলিগ্রাম থেকে আপনাদের অ্যালোকেশনটা চেক করবেন এবং এখান থেকে হচ্ছে গিয়া ভাই আনলিমিটেড ইনকাম করবেন, ঠিক আছে। এই টোকেনটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু তাদের মার্কেটে কিন্তু লিস্ট করবে। লিস্ট করলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম আপনি এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি ভাই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক টু থাকবে, টু লিঙ্ক টু উপরে ক্লিক করে দিলে এখান থেকে ক্যাটসের হচ্ছে এইটা পেয়ে যাবেন। সেম সিস্টেমে আপনি ক্যাটসেও কিন্তু জয়েন করতে পারেন, জাস্ট জয়েন লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন, সেক্ষেত্রে আপনি আপনি ইনস্ট্যান্টলি এখান থেকে কিছু ক্যাটস টোকেন আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। যেটা হচ্ছে গিয়ে পরবর্তীতে কিন্তু তাদের লিস্টিং অ্যানাউন্সমেন্ট দেওয়ার পর ডক্সের মতো আমরা সেল করতে পারবো। ফার্স্ট অফ অল ভাই আগে ডক্সের ফোকাস একটু বেশি দিবেন। ডক্স মানে চব্বিশ ঘন্টার মধ্যে পর কিন্তু তাদের অফারটা কিন্তু শেষ হয়ে যাবে। তার আগে যে যত বেশি পারেন ডক্স ইনকাম করে রেখে দেন, এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু মার্কেটে লিস্ট করবে। তো মার্কেটে লিস্ট করার পর কীভাবে কি ওখান থেকে টোকেনটা সেন্ড করে আপনাদের হচ্ছে গিয়া টাকাটা পকেট পর্যন্ত নেবেন, ওটা পরবর্তীতে আমি আপনাদেরকে অবশ্যই জানাই দিব। আরেকটা কথা, এটা কিন্তু ডক্সে কিন্তু লিস্টিং অ্যানাউন্সমেন্টে চলে আসছে, মানে কোন কোন এক্সচেঞ্জার তাদের টোকেনটা লিস্ট করবে এটা কিন্তু লিস্টিং অ্যানাউন্সমেন্টও কিন্তু আরও এখান থেকে দিয়ে দিচ্ছে। আমি যদি এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, দেখেন গেট ডট আইও, তারপর এখান থেকে এল ব্যাংক, তারপর এখান থেকে দেখেন বিং এক্স সহ কিন্তু বিং এক্স বাইবিটে কিন্তু তাদের লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে দিচ্ছে। আর এটা কিন্তু ভাই টেলিগ্রামের হচ্ছে গিয়া নেক্সট বা সরি এটা কিন্তু টেলিগ্রামের হচ্ছে গিয়া নেটিভ মিম কয়েন, ঠিক আছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো ভাই খুবই চমৎকার একটি অফার ভাই, অফারটা কেউ ভুল করেও কেউ মিস করবেন না। আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি আছে, পরবর্তীতে কিন্তু অফারটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।